কিছু বলছেন নাকি? আগের কমেন্টগুলো কিছু বলছে নাকি?
ফোন নাম্বার দিব, কালকে কথা বলবো। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, নাম্বার।
সবাই একটু সবাই একটু সবাই একটু কি করবেন,
ঠিক আছে, ঠিক আছে। মহিবুল মিঠা ভাই।
সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর তার পাশাপাশি একটা করে লাইক করে দিবেন স্ক্রিনে ডাবল টাচ করে।
আমি কাতার থেকে।
মোহাম্মদ মিরন ভাই কাতার থেকে দেখতেছেন লাইভটা, অনেক অনেক ধন্যবাদ কাতার থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কেমন আছেন মোহাম্মদ মিরন ভাই, কেমন আছেন আপনি? আর খাওয়া দাওয়া করছেন কি? নাজিম ভাই হ্যালো ভাই, high,
Bye bye, good night.
কেমন আছেন নাজিম ভাই এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। মোহাম্মদ মিরন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। খাওয়া দাওয়া করছেন মিরন ভাই? সবাই একটু স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দিবেন সবাই, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমাদের চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে, এই জন্য লাইভে আসা আপনাদের মাঝে, আপনাদের সহযোগিতা না পাইলে চ্যানেলটা উঠানো কোনোভাবেই সম্ভব না। তামিম ভাই লিখছেন হ্যালো গাইস। তামিম ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রতিদিন লাইভে আসে এবং অনেক কমেন্ট করে আমাদের সাথে গল্প, মানে যদি লাইভে এসে কেউ যদি কমেন্ট না করে তাহলে গল্প করার মতো এখানে কি একে একে কিছু বলা যায়? আপনারাই বলেন। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আপনি কি মিউট করছেন ম্যাডাম? আচ্ছা, ভাইয়ের জন্য আমি একটা চ্যালেঞ্জ দেই। আচ্ছা দেন, সমস্যা নেই। তামিম ভাই আজকে চ্যালেঞ্জ দেখ, সেই চ্যালেঞ্জটা পূরণ হবে, পূরণ করবো আমরা। মোহাম্মদ মিরন ভাই, আপনার দেশের বাড়ি কোথায়? মোহাম্মদ মিরন ভাই, আমার দেশের বাড়ি হলো বাংলাদেশ। আমার দেশের বাড়ি হলো রংপুর। আমি ঢাকায় থাকি, ঢাকা আশুলিয়া থেকে লাইভটা করতেছি। আর আমার পাশে আছে ম্যাডাম। ম্যাডাম আপনার পরিচয় দেন আপনি। আপনার পরিচয়।
আমি ইন্ডিয়া আসাম থেকে বলতেছি। আমার বাড়ি হলো ইন্ডিয়ায় আসাম।
আপনি আচ্ছা, আপনি সবার উদ্দেশ্যে একটা গল্প বলেন তাহলে সবাই খুশি হবে। গল্প বলেন একটা।
গল্প কোথায় থেকে আনবো? আমি তো গল্প জানি না।
চ্যাট জিপিটি সার্চ দেন যদি না পান। এমডি সাব্বির ভাই চলে আসছেন। সাব্বির ভাই কি কইছেন দেখেন।
চার্জ দিয়ে না শিখবো, শুনবো, শিখবো, তারপর আইসা এখানে গল্প করব। আমি কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? এমডি সাব্বির।